I am Bangla টিভির চ্যানেল পক্ষ থেকে। আজকে পবিত্র ঈদের দিন, সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমার চ্যানেলের চার হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে আমি লাইভে আসলাম। আজকে ঈদের দিন বারোটা সাড়ে বারোটার দিকে সবাইকে ঈদের শুভেচ্ছা জানানোর জন্য এবং যারা যারা আমার এই লাইভটা দেখবেন এবং শুনবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ ইসমাইল হোসেন। আজকে বিগত দুই হাজার আঠারো সাল থেকে এই চ্যানেলটি তৈরি করা, দুই হাজার আঠারো সালের বেশি থেকে এই চ্যানেলটি তৈরি করা। এই চ্যানেলটি তৈরি করার একটা মাধ্যম ছিল যে এটার ভিতরে নাটক, তারপরে এই কমেডিয়ান নাটকগুলা, শর্ট ফিল্ম, এই সমস্ত ভিডিওগুলো দেওয়ার জন্য এই চ্যানেলটি তৈরি করা হয়েছিল। সেই সময়ের ভিতরে দুই হাজার আঠারো সালে চ্যানেলটি তৈরি করা, উনিশ সালের ভিতরে এসে আমরা করোনার ভিতরে পড়লাম। করোনার ভিতরে পড়ার পরে করোনার কালীন সময়ের ভিতরে আমরা আর ভিডিও করতে পারিনি বিধায় আমাদের কিছু নাটকের ভিডিও এই চ্যানেলের ভিতরে দেওয়া আছে। সেই সেই কারণে করোনার সময় আমরা এই চ্যানেলটির ভিতরে আর ভিডিও দিতে পারিনি, কারণ করোনার সময় বাইর হইতে পারিনি। আর তখন আমি আমি করলাম কি, এই চ্যানেলটা ভিতরে ভিডিও আপলোড না করে আমি চলে গেলাম বাড়িতে। বাড়িতে যাওয়ার পরে এই চ্যানেলটা স্থগিত এই যে রয়ে যায়, স্থগিত রয়ে যায়। স্থগিত থাকার পরে এই চ্যানেলটা বিগত এক থেকে দেড় বছর আমি এই চ্যানেলটার ভিতরে কাজ করিনি। না করার পরে এই চ্যানেলটার ভিতরে যখন আমি কাজ করিনি, চ্যানেলটা ডাউন হয়ে যায়। পরবর্তীতে এক সময় এসে আমি এটার ভিতরে টুকিটাকি কিছু গান আপলোড করা শুরু করলাম। সেই গানগুলো হচ্ছে আমার আমার কণ্ঠে যে গানগুলো, সেই কণ্ঠে গানগুলো আপলোড করা শুরু করি। সেই গানগুলো আপলোড করতে করতে আবারও আমার একটা দুর্ঘটনা ঘটে। আমার ব্যবসায় একটা লস খাই, চুয়ান্ন লাখ টাকা লস খাওয়ার পরে আমার ক্যামেরা ট্যামেরা যে আছে এখনো সবকিছু আছে, ক্যামেরা কম্পিউটার যা আছে সবকিছু এখনো আছে, কিন্তু আমার এই এই ইউটিউব চ্যানেলের ভিতরে কাজ করা হয় নাই। না কাজ করা হওয়ার পরে আমার চুয়ান্ন লাখ টাকা যখন আমি ধরা খাই, জানি না আপনি আমার কথাগুলো বুঝতেছেন কিনা না শুনতেছেন কিনা জানি না। যদি কেউ শুনে থাকেন বা কেউ ইয়ে থাকেন তাহলে রিপ্লে কমেন্ট করতে পারেন যে হ্যাঁ আমার কথাগুলো শুনতে পারতেছেন। এই যখন আমি চুয়ান্ন লাখ টাকা মানে মাইর খাই, এই চ্যানেলটা বন্ধ থাকে। বন্ধ থাকার পরে হঠাৎ কিছুদিনের মাধ্যমে আমি আবার করলাম কি, এখানে আমার কিছু নিজস্ব কণ্ঠে আমি আমার সেট আপ মেট আপ সব কিছু এখনো পর্যন্ত আছে, কম্পিউটার সব কিছু আছে। আমি এই স্টুডিওর কাজ জানি, তারপরে মিউজিকের কাজ জানি, আমি গান আমার নিজের কণ্ঠে গান আছে, আমার নিজের কণ্ঠে দেখবেন অনেক কয়টা গান আছে, যদি আপনারা দেখতে পারেন তাহলে অনেক কয়টা গান আছে। সেই গানগুলো আমার, সেখান থেকে আমি ধরেন আট দশটা পনেরো বিশটার মতো গান দেই এই চ্যানেলটার ভিতরে। তারপরে এখান থেকে চ্যানেলটার ভিতরে যখন গান দেই তখন আমার এই চুয়ান্ন লাখ টাকার যে মানে ধরাটা আমি মানে হিপনোটাইজের মতো হয়ে যাই, মানে একটা পাগলের মতো হয়ে যাই। সেখান থেকে আবার চ্যানেলটা বন্ধ যায়। চ্যানেলটা বন্ধ যাওয়ার পরে আবার কিছুদিনের ভিতরে মানে মাসখানের ভিতরে আমি এই চ্যানেলটার ভিতরে ভিডিও ছাড়া শুরু করলাম, শর্ট ভিডিওগুলো। যেমন আমার ইউটিউব চ্যানেল, এই আমার মানে ফেসবুকের ভিতরে মনিটাইজেশন দিয়ে দিছে, অ্যাডভান্স রিলসের মনিটাইজেশন দিছে। তাহলে আমি ভাবলাম যে আমার এই ইউটিউব চ্যানেলের ভিতরেও কিছু ইয়া দেই, ভিডিও দেই। এই ভিডিও ছাড়তে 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 আমার এই এইখানে ধরেন পাঁচ হাজারের মতো, পাঁচ হাজারেরও বেশি, মানে চার হাজার বিয়াল্লিশশো তেতাল্লিশশোর মতো সাবস্ক্রাইবার হয়ে যায়, অটোমেটিকলি তেতাল্লিশশোর মতো সাবস্ক্রাইবার হয়ে যায়। সেইখান থেকে এই ভিডিওগুলো আমি আপলোড করা শুরু করি। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা যারা যারা আমার এই চ্যানেলটার ভিতরে সাবস্ক্রাইব করছেন, আমার ভিডিওগুলো দেখেন, অসংখ্য অসংখ্য আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আমার এই চ্যানেলের ভিতরে আপনারা ভিডিওগুলো দেখেন এবং দেখে এক এক একটা একটা ভিডিও মনে হয় আমার দুই মিলিয়নের বেশি ভিউ হয়ে গেছে। তা আশা করব আমি যে লাইভে আপনাদের সাথে কথা বলতেছি, একেবারে সর্বপ্রথম আজকে সর্বফার্স্ট এই ইউটিউব চ্যানেলের ভিতরে লাইভে কথা বলতেছি, সর্বফার্স্ট ইউটিউব চ্যানেলের ভিতরে লাইভে কথা বলতেছি আপনাদের সাথে। যদি আপনারা পারেন আমার এই চ্যানেলটাকে শেয়ার করে বা যেভাবেই হোক এটাকে গ্রো করে দেন, আপনার কাছে রিকোয়েস্ট থাকবে। কারণ এই এই চ্যানেলটা নিয়ে আমার অন্তত পক্ষে দশ লক্ষ টাকা খরচ হয়ে গেছে। এই I am Bangla T V channel, এই I am Bangla T V চ্যানেলের ভিতরে আমার দশ লক্ষ টাকার মতো খরচ হয়ে গেছে। এই চার হাজার পাঁচ হাজার সাবস্ক্রাইবার করতে আমার অন্তত পক্ষে মানে যে কি বলবো, আমার একদম অনেক, একটা কম্পিউটার নিচে অন্তত পক্ষে চুয়ান্ন হাজার টাকা, ক্যামেরা নিচে ক্যামেরা, তারপরে মনে করেন ধরেন এই মাইক্রোফোন, এভরিথিং এভরিথিং আমার অনেক টাকা। তারপরে এখান থেকে আমি একসময় ইনকাম করি। প্রথম আমার এই ইউটিউব চ্যানেলের ভিতরে প্রথম আমার ইনকাম হয়েছে নব্বই হাজার টাকা, আর দ্বিতীয় হতে হয়েছে ষাট হাজার টাকা। নব্বই হাজার টাকার পরে আমি যে নব্বই হাজার টাকা ইউটিউব চ্যানেল থেকে যে উঠাইছি, সেই নব্বই হাজার টাকার পরে আমি ধরেন ইয়া দিতে পারি নাই, ভিডিও দিতে পারি নাই। আমার ফ্যামিলিগত একটা ঝামেলার কারণে প্রচণ্ড আমার একটা ফ্যামিলিগত ঝামেলা হয়, এ মানে এই জমি জামা, তারপর আমার ফ্যামিলিগত এইসব নিয়ে প্রচণ্ড একটা ইয়ে হয়। সেই ক্ষেত্রে আমি ভিডিও দিতে পারি নাই। ভিডিও না দিতে পারায় আমার এই চ্যানেলটা ডাউন হয়ে যায়। তারপরে এখন আমি চেষ্টা করব এই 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 চ্যানেলটার ভিতরে ভালো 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 ভিডিও দেওয়ার জন্য। আপনাদের কাছে করজোর মিনরত করে বলতেছি, এই চ্যানেলটাকে আপনাদেরকে ইয়া দিবেন, মানে একটু শেয়ার করবেন বা আমাকে কতটুকু ভালোবাসেন সেটা অবশ্যই আপনারা জানাবেন। আর বেশ মানে মেন কথা হইল যে আজকে ঈদের দিন, আজকে এক মাস সিয়াম সাধনার পরে ঈদের দিন, এই জন্যই আমি লাইভে আসলাম যে ঈদে সবাইকে শুভেচ্ছা জানাই। আমার এই চ্যানেলটা যেহেতু, এই চ্যানেল নিয়ে যেহেতু আমি কাজ করব, এই চ্যানেলটার ভিতরে যেহেতু আমি কাজ করব, তো সবাইকে ঈদ মোবারক। এই চ্যানেলটার ভিতরে যারা যারা সাবস্ক্রাইবার করছেন, যারা যারা সাবস্ক্রাইবার মানে সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সদস্য, সবাইকে আমার হৃদয় নিগড়ানো ভালোবাসা এবং ইয়া রইল। একজন কমেন্ট করছে, একজন ভাই একজন ভাই ঈদ মোবারক। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। একজন একজন কমেন্ট করছে ঈদ মোবারক, ঈদ মোবারক সকলকে জন্য ঈদ মোবারক। আজকে আমি সর্বপ্রথম ইউটিউবে লাইভে আসলাম আপনাদেরকে ঈদ মোবারক জানানোর জন্য। সতেরো জন আঠারো জনের ভিডিওটা দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এক একটা ভিডিও মনে হয় দুই মিলিয়ন দুই মিলিয়নের বেশি মানে লোকজনে এই ভিডিওটা কিন্তু দেখছে, দুই মিলিয়নের বেশি ভিডিওটা দেখা হয়ে গেছে। তো আমার এই এই চ্যানেলটার ভিতরে নাটক নাটকটা সবচেয়ে বেশি আছিল, নাটক নিয়ে কাজ করার জন্য এই চ্যানেলটার ভিতরে এই বেশি ইয়ে ছিলাম, সেই জন্যে এই চ্যানেলটা তৈরি করা। তো আমার একটা কর্ম করার কারণে আমার সেটা আর হয়ে উঠতে পারে নাই। তবে আবারও বলি, আমার মানে মন থেকে এক বোনে আমাকে একটা কমেন্ট করছে, একটা বোনে আমার কমেন্ট করছে কি হিঞ্জেলা, আমি আপনার কমেন্টটা স্পষ্ট মানে ইয়া করতে পারতেছি না। যাই হোক, যেটাই হোক, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার এই চ্যানেলটার ভিতরে, এই চ্যানেলের ভিতরে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলটা সদস্য হয়ে আছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর ধন্যবাদ জানাবো এবং মন থেকে প্রাণ ঢালা আশীর্বাদ। আজকে ঈদের দিন সর্বপ্রথম আমি লাইভে আসলাম আপনাদের মাঝে, লাইভে এসে কথা বলতেছি। লাইভে আসা যায়, ইউটিউবের ভিতরেও লাইভে আসা যায়, ফেসবুকে শুধু লাইভই করতাম। ফেসবুকের ভিতরে আমার একটা মনিটাইজেশন পাইছি, দুইটা পেজের ভিতরে মনিটাইজেশন পেয়েছি আলহামদুলিল্লাহ। দুইটা পেজের ভিতরে মনে করেন, ধরেন একটা হচ্ছে এ bangla tv, ওইটা I am Bangla T V channel ছিল। এ bangla tv চ্যানেলের ভিতরেও আমার মনিটাইজেশন আসছে। আর ইউটিউব চ্যানেলের ভিতরে কাজ না করার পরে আমার ওয়াচ টাইমটা একদম কমে গেছে, ওয়াচ টাইমটা একদমই নাই। সেই জন্যেই আমার এই এই চ্যানেলটার মনিটাইজেশনটা নিয়ে নিছে। কয়েকটা লাইভ লাইভ করে দেখি লাইভের ভিতরে কি সুফল আসে।
তো অসংখ্য অসংখ্য আপনাদেরকে ধন্যবাদ জানাই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন। আজকে আজকে মনে হয় দুইশোর বেশি সাবস্ক্রাইবার হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আজকে দুইশোরও বেশি এটার ভিতরে ইয়ে হয়েছে, সাবস্ক্রাইবার হয়েছে। আপনারা সাবস্ক্রাইব করছেন বিধায় আমার সম্ভব হয়েছে, না হলে কিন্তু হইতো না। তো কোথা থেকে আপনারা ভিডিওটা দেখছেন, কোথা থেকে দেখছেন? একজন একজন আপু ডিলিট করে ফেলেছে, কোথা থেকে দেখছেন আপনারা একটু কমেন্ট করেন, একটু কমেন্ট করে জানান যে কোথা থেকে আপনারা ভিডিওটা আমার দেখতেছেন, কোন কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন, একটু কমেন্ট করে জানান। এই মুহূর্তে আমার লাইভটা দেখতেছে বিশ বিশ জন পঁচিশ জন লোকে লাইভটা দেখতেছে। এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখতেছেন, অনুরোধ করে বলবো, বিনয়ের সাথে বলবো, ঈদ মোবারক লেখেন, সবাই ঈদ মোবারক লেখেন। কোথা থেকে দেখতেছেন সবাই ঈদ মোবারক লেখেন, একটু দয়া করে প্লিজ সবাই। আজকে ঈদের দিন, কোনো হিংসা নয়, কোনো ইয়া নয়, সবাই ঈদ মোবারক লেখেন। আমার পাঁচ হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে আপনাদেরকে সবাইকে বলবো ঈদ মোবারক লেখেন, কমেন্টে বোঝাই করে ফেলেন একদম। এই চ্যানেলটা মূলত মূলত নাটকের জন্য নাটকের জন্য করা হয়েছিল। এই চ্যানেলটা মূলত বেশিরভাগ নাটক নাটক দিতাম। এই আহসান, আমি সর্বপ্রথম সর্বপ্রথম আমি ছিলাম কি এই যে মানে এই চলচ্চিত্রের ক্যামেরাম্যান। ক্যামেরাম্যান থাকার পরে আমার এই চ্যানেলটা করা। যখন আমি মানে ওই চলচ্চিত্র ক্যামেরা করি, যেমন ওরা সোলজার, ওরা গাদ্দার, অনেক কটা সিনেমা আছে, এই সিনেমাগুলোর ভিতরে আমি আপনার ওই ক্যামেরা করতাম, তখন ভিডিও করতাম আমি। আমার পেটের ভিতরে ক্যামেরা ক্যামেরা দেওয়া হইতো, পেটের ভিতরে বাইন্দা ক্যামেরা দেওয়া হইতো, মাথার ভিতরে বাইন্দা ক্যামেরা দেওয়া হইতো। তখনকার গ্যাম্বলগুলা গ্যাম্বলগুলা খুব শক্তিশালী ছিল, খুব ওজনের ছিল। সেই ক্যামেরাগুলো নিয়ে অ্যাকশনের, সবচেয়ে বেশি অ্যাকশনের আমি ওই ক্যামেরাগুলো করতাম। তো সেই সেইখান থেকে আমার এই ইউটিউব চ্যানেলটি খোলা, ইউটিউব চ্যানেলটা সেখান থেকে আমার খোলা। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। কে কোথা থেকে দেখছেন একটু প্লিজ কমেন্ট করবেন, কমেন্ট করে জানান যে আমি অমুক জায়গা থেকে দেখছি। আর সবাই ঈদ মোবারক লেখেন, ঈদ মোবারক লেখেন। যেখান থেকেই যে দেখবেন, যেখান থেকে ইউটিউব চ্যানেলটা লাইভ দেখতেছেন, সবাই একটু সবাই একটু কমেন্ট করেন ঈদ মোবারক, ঈদ মোবারক লেখেন।
ঈদ মোবারক লেখেন, ঈদ মোবারক। একটু কমেন্ট দেখতে চাই আপনাদের সবাইকে, একটু কমেন্ট দেখতে চাই আমি। অদিতি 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 ঈদ মোবারক লিখছে একজনে, ঈদ মোবারক লিখছে দুইজনে। আপনাদেরকে সবাইকে বলতেছি ঈদ মোবারক লেখেন, ঈদ মোবারক, সবাই একটু ঈদ মোবারক লেখেন। কে কোথা থেকে দেখছেন আপনারা? আমার এই চ্যানেলটার ভিতরে নাটক এবং নাটক নাটকটা বেশি আসবে, এইটার ভিতরে নাটক, তারপরে শর্ট ফিল্ম, কৌতুক, এই ভিডিওগুলো সবচেয়ে বেশি আসতো। এই ভিডিওগুলো বেশি বেশি আসা দিতাম। আমার কথাগুলো কি বোঝা যায় নাকি সেটা একটু একটু কমেন্টে জানান যে আমার কথাগুলো বোঝা যায়। বোঝা গেলে আমার কথাগুলো যদি বোঝা যায় তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানান যে হ্যাঁ বোঝা যাচ্ছে। এই মুহূর্তে এই মুহূর্তে লাইভে আমার লোকজন দেখতেছে অন্তত পক্ষে বিশ জনে পঁচিশ জন লোকে লাইভটা দেখতেছেন। সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন, আমার কথা বোঝা গেলে একটু কমেন্ট করেন। যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট। আজকে ঈদের দিন কোনো হিংসা নয়, কোনো হিংসা নয়, শুধুমাত্র কমেন্ট, শুধু কমেন্ট করেন যে আপনারা কোথা থেকে দেখতে পাচ্ছেন। পাঁচ হাজার সাবস্ক্রাইবার গ্রান হওয়ার পরে আপনাদের কাছে শুভেচ্ছা জানাচ্ছি। আমার এই চ্যানেলের ভিতরে পাঁচ হাজার সাবস্ক্রাইবার হয়ে হয়ে গেছে, অলরেডি পাঁচ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। আপনাদেরকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক।
আর অল্প কিছুক্ষণ আমরা লাইভে থাকবো, বেশিক্ষণ থাকবো না, অল্প কিছুক্ষণ লাইভের ভিতরে থাকবো। কেউ কি কেউ কি আমার এই কথাগুলো বোঝা যায়? কথাগুলা কি বোঝা যাইতেছে? যদি বোঝা যায় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, একটা কমেন্ট করেন আপনারা। ঈদ মোবারক লেখেন, শুধু শুধু ঈদ মোবারক লেখেন।